এক এক সময় বিকেল হলেই মনটা বেশ চটপটে কিছু স্ন্যাক্স খেতে মন করে, কিন্তু ওই বাইরে তেলে ভাজা খাওয়ার চেয়ে ঘরে বানিয়ে সকলে মিলে খাওয়া মজাই আলাদা। আজকে আমি আপনাদের সবাইকে কাঁচা কলা দিয়ে মচমচে কিছু বড়া করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি দুটো কাঁচা কলা নিয়ে টুকরো করে কেটে নিচ্ছি। এবার এগুলো সেদ্ধ করার আগে একটু নুন হলুদ দিয়ে বসিয়ে দিচ্ছি গ্যাসে ঢাকনা দিয়ে। এবার কিছুক্ষণ অপেক্ষা করে কলাগুলো সেদ্ধ হয়েছে নাকি একবার ঢাকনা সরিয়ে দেখে নিলাম। হুম, কলাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এক এক করে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। চলুন নেক্সট এবার কলাগুলির খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটি সমান পাত্রে বা ট্রেতে সাজিয়ে নিলাম। এবার কলাগুলির উপরে হাত দিয়ে অল্প অল্প করে নুন দিয়ে নিচ্ছি প্রত্যেকটিতে। নুন দেওয়ার পরে চিলি ফ্লেক্স ছড়িয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে বিস্কুটের গুঁড়ো দিয়ে নিচ্ছি মচমচে হওয়ার জন্য। একটি হামাল দিস্তা বা বেলন চাকি, বেলনটি দিয়ে একটু জোরে চেপে চেপে চ্যাপটা করে নিতে হবে। আপনি চাইলে একটু কর্নফ্লাওয়ারও দিয়ে নিতে পারেন। এবার একটি কড়াইতে বেশি করে তেল গরম করে নিয়ে কলাগুলি এক এক করে ছেড়ে নিচ্ছি। দুপিট ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিলাম। ব্যাস, তৈরি আপনার এবং আপনাদের গেস্টদের জন্য মচমচে কাঁচা কলার বড়া। এবার একটি সুন্দর পাত্রে অল্প একটু কাসন্দি আর টমেটো সস দিয়ে বড়াগুলো সাজিয়ে নিচ্ছি।